যে ব্যক্তি তারাবির নামাজ পড়ে না তার রোজার বিধান কি হবে জানিয়ে দিলে উপকৃত হতাম।
তারাবির ইবাদত রমজান শরীফের সাথে নির্ধারিত। এটা আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সুন্নাহ। আর এই তারাবি হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এটা মনে রাখবেন, তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা। এখন সুন্নতে মুআক্কাদার হুকুম হচ্ছে যে এটা ছেড়ে দেওয়ার অভ্যাসকারী গুনাহের অধিকারী হবে। সুন্নতে মুআক্কাদা এটা ছেড়ে দেওয়ার যে অভ্যাস করে সেই ব্যক্তি গুনাহগার হবে। তো যেহেতু তারাবির নামাজ এটা আদায় করবেন, সে চাই পুরুষ হোক নারী হোক, এটা সকলের ক্ষেত্রে আবশ্যিক। কিন্তু পুরুষদের জন্য অধিক ভালো এবং সওয়াবের কাজ হচ্ছে সেই মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, তখন কোরআনও শুনতে পাবে আর কোরআন খতম করার ধারাবাহিকতাও থাকবে। কিন্তু তারপরও যদি জামাত ছাড়াও যদি কেউ তারাবির নামাজ আদায় করেন তো আদায় তো হয়ে যাবে, আর সুন্নতে মুআক্কাদা ওনার আদায় হয়ে যাবে। এখন প্রশ্ন এইভাবে এসেছে যে যদি কেউ তারাবি না পড়ে তাহলে কি তার রোজা হয়ে যাবে? দেখুন, এখানে রোজা আলাদা বিষয়, তারাবি আলাদা বিষয়। এখন তারাবি ছেড়ে দিলে আমরা তাকে বলতে পারবো না তার রোজাও হয়নি। রোজা রাখা তো ফরজ, তো সেই রোজা তো তিনি রেখেছেন, কিন্তু তারাবি যদি সে ছেড়ে দেয় তাহলে তো সে গুনাহগার হচ্ছে, কারণ সে সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিচ্ছে, কিন্তু রোজা তার কবুল হবে না। তো এটা কিভাবে বলতে পারেন আর এমনটা কেন বলবেন? অনেক লোক রয়েছে যে সে একটি আমল না করলে অন্য আমলটিও ছেড়ে দেয়, যে তুমি এটাও করবে না, কেন করবে না? তুমি তারাবি পড়ছো না, তাহলে তুমি রোজা কেন রাখছো? তো তারাবির আমল হচ্ছে আলাদা, রোজার আমল আলাদা। তারাবি রাতের সেই কিয়াম সওয়াব অনেক বেশি, কিন্তু যদি কেউ না পড়ে তারাবি তো তাকে এটা বলা হবে না যে তার রোজাই হয়নি, তার রোজা রাখতে হবে, আর রোজা তার হয়েও যাবে, যদিও বা সেটা ছেড়ে দেওয়ার কারণে গুনার আওতায় অবশ্যই আসবে। এজন্য আমি আমার সমস্ত ভাইদেরকে বোনদেরকে যে সামান্য কিছু দিন তো এই রমজান আইয়ামাম মা'দুদাত, যাকে গণনা করা যায় এমন দিন, তো এই গণনার দিন এমনিতেই গণনা করতে করতে প্রকাশ্যে চলে যাবে। তো তারাবির ব্যাপারে অবশ্যই সতর্ক থাকুন যাতে সেই সওয়াবও পেয়ে যান। আর রোজা কোনো অবস্থায় এভাবে ছেড়ে দেওয়ার অনুমতি নেই যে শরীয়তের ওজর ব্যতীত একটি রোজাও যদি কেউ ছেড়ে দেয় তো এটা হারাম আর জাহান্নামে নিয়ে যায় এমন কাজ। রোজার প্রতি অবশ্যই সতর্ক থাকবেন।